আপনার বাচ্চা কি 6 মাস পেরিয়ে 7 মাস অথবা 8 মাসে পড়েছে? তবে আপনাকে অভিনন্দন। এখন তো উইনিং প্র্যাকটিস করতে হবে, বাড়তি খাবার দিতে হবে। মায়ের বুকের দুধের পাশাপাশি কিভাবে বাড়তি খাবার দিবেন বা কোন খাবারে পুষ্টিগুণ কেমন, কিভাবে দিলে বেবি হজম করতে পারবে, কোন খাবার খেলে বেবি সুস্থ থাকবে, সে সম্পর্কে আজকে 9টি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সকালের নাস্তা এগুলো আপনারা চাইলে এভাবে বেবিদেরকে খাইয়ে দিতে পারেন, ইনশাল্লাহ বাচ্চাদের কোনো সমস্যা হবে না। আর যে খাবারই খাওয়াবেন অবশ্যই 3 দিন খাওয়াবেন, এক নাগাড়ে 3 দিন যখন একটি খাবার খাওয়াবেন তখন খেয়াল রাখবেন যে বাচ্চাটা খাবারটা ডাইজেস্ট করতে পারছে কি না, অ্যালার্জির সমস্যা হচ্ছে কি না, সেক্ষেত্রে খাবারটা চেঞ্জ করে দিতে পারবেন অথবা ডাক্তারের পরামর্শও নিতে পারবেন। এজন্য 3 দিন একটি খাবার খাওয়াবেন, দেখেন বাচ্চা সহ্য করতে পারে কি না। তো আজকের রেসিপিগুলো সবগুলো সহজ প্রাচ্য, যাতে সহজে হজম হয়ে যায় এবং হাতের নাগালেই সব কিছু পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি আজকের রেসিপিগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Naznin from Falisa's Mom Kitchen. প্রথমেই সুপার ফুড নিয়ে চলে এসেছি, যেটা সহজ প্রাচ্য বা সহজে হজম হয়ে যায়, সেটি হচ্ছে একটি পাকা কলা। এটি বুকের দুধ 6 মাস খাওয়ানোর পর, অর্থাৎ 181 দিন পর যখন প্রথম আপনারা বাড়তি খাবার দিবেন, তখন কিন্তু একটা পাকা কলা এভাবে চটকে বাচ্চার মুখে একটু একটু করে খাইয়ে দিতে পারেন। পাকা কলা পেটের কোনো সমস্যা করবে না, এটি হজমেও সহায়তা করবে। তাই একটি পাকা কলা খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়ে একটু একটু করে বাচ্চাকে খাওয়ানো শুরু করবেন। অবশ্যই সকালে দেবেন, সকালে দিলে যদি বাচ্চা র্যাশ ওঠে তখন আপনারা এটা বন্ধ করে দিতে পারবেন। নেক্সট রেসিপিতে চলে এসেছি, যে বাচ্চারা 8 বা 9 মাস, যে বাচ্চাদেরকে আপনারা একটু একটু করে ডিম খাওয়ানোর চেষ্টা করছেন তাদের জন্য একটা পাকা কলা চটকে নিয়ে জাস্ট কুসুমটা সিদ্ধ করে পাকা কলার সঙ্গে মিশিয়ে এটা আপনারা দিতে পারেন। যদি বাচ্চারা এটা ভারী হয়ে যায়, গিলতে না পারে, সেক্ষেত্রে ও যে ফর্মুলা মিল্কটা খায় অথবা মায়ের বুকের দুধের সাথে মিশিয়ে এটা আপনারা লিকুইড করে একটু পাতলা করে নিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু এটা খাবে। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে, অর্থাৎ তৃতীয় রেসিপিতে। এখানে আমি মুড়ি নিয়েছি। মুড়িও সহজলভ্য একটি খাবার, সবার ঘরেই থাকে। মুড়ি যখন পানিতে ভিজিয়ে ফেলবেন তখন কিন্তু এটা একদম সফট হয়ে যায়। আপনার বাচ্চা যেভাবে খায় সেভাবে আপনার পানি দিয়ে ভিজিয়ে একদম সফট করে নিতে পারেন। এটাতে লিকুইড দুধ মিশাতে পারেন, বুকের দুধ মিশাতে পারেন অথবা ফর্মুলা মিল্ক মিশাতে পারেন। এটা আরও ভিটামিনযুক্ত করার জন্য পাকা কলা মিক্সড করতে পারেন। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। এই রেসিপিতে খেজুর অ্যাড করেছি। অবশ্যই এটা ৯ মাসের বাচ্চার জন্য, কারণ চিবিয়ে খাওয়া শিখছে যে বাচ্চারা তাদের জন্য। খেজুর একটা সুন্দরভাবে পানিতে ভিজিয়ে রেখে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। তারপর মুড়ি আর দুধ ভিজিয়ে রেখে নরম করে সেটাতে আপনারা খেজুর মিশিয়ে দিতে পারেন। এই তো হয়ে গেল আর একটা রেসিপি। খেজুর কিন্তু বাচ্চাদের সব রোগের ওষুধ এবং সব ভিটামিনে ভরপুর, তাই একটু একটু করে খেজুর খাওয়ানোর চেষ্টা করবেন। আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনাদের বেবি যদি ছোট হয়ে থাকে তো কিশমিশটা অ্যাভয়েড করবেন। নেক্সট রেসিপির জন্য আমার লাগবে একটি নুডলস। আপনারা ৭ মাস থেকে কিন্তু এভাবে নুডলস খাইয়ে দিতে পারেন। ফুটন্ত গরম পানিতে নুডলসটা খুব ভালোভাবে ভেঙে নিয়ে সেটা খুব সফট করে সিদ্ধ করে ধুয়ে পানিতে ধুয়ে নেবেন, কারণ এটা প্রিজারভেটিভ থাকে, এটা সংরক্ষণের জন্য, যা বাচ্চার জন্য হানিকর হতে পারে। তারপর একটু বাটার বা ঘি দিয়ে ভেজে নিয়ে ডিমের কুসুম মিশিয়ে নিলে ব্যাস হয়ে গেল। আর আমি স্বাদের জন্য একটু ধনে গুঁড়ো অ্যাড করেছি। এখানে কোনো মশলা দেবেন না, নুডলসের মশলা যেটা, এটা ক্ষতিকর হতে পারে। তারপর নেক্সট রেসিপির জন্য আমি নিয়েছি সাবুদানা। সাবুদানাটা খুব সুন্দরভাবে ক্লিন করে ভিজিয়ে রেখেছি, সাথে ভিজিয়ে রেখেছি দুটো খেজুর। খাবার পানিতে সাবুদানাটা যখন ফুলে টইটুম্বুর হয়ে যাবে ভিজিয়ে রাখার পর, তারপরে সেটা সিদ্ধ করে নিতে হবে। দেখেন সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়াটা বুঝবেন কিভাবে, যে কিভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। যখন দেখবেন এটা পানি পানি হয়ে গেছে তখন সিদ্ধ হয়ে যাবে। খেজুরটা ম্যাশ করে নিয়ে সাবুদানার সঙ্গে মিশিয়ে দেবেন। এটা কিন্তু আপনারা ৬ মাস বয়সী বাচ্চার প্রথম খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এটা হজমে সহায়তা করবে এবং বাচ্চাকে শক্তি দেবে। নেক্সট রেসিপিতে আমরা সাবুদানাটা নিয়ে নিচ্ছি। যেভাবে সিদ্ধ করেছি ঠিক একইভাবে সিদ্ধ করবেন এবং পাকা কলা অর্ধেকটা নিয়ে এই সাবুদানার সঙ্গে পাকা কলাটা শুধু মিশিয়ে, এটাও আপনারা বাচ্চা প্রথম উইনিং প্র্যাকটিস যে বাচ্চারা করছে তাদের জন্য এটা বাড়তি খাবার হতে পারে। তারপর নেক্সট রেসিপির জন্য আমি নিয়েছি একটি সুপার ফুড, সেটা হচ্ছে মিষ্টি আলুর অর্ধেকটা নিয়েছি, এটা ম্যাশ করে সাবুদানার সঙ্গে মিশিয়ে এটাও একটি রেসিপি হতে পারে এবং খুব ভালো মানের একটি রেসিপি যেটা বাচ্চা সহজে হজম করতে পারবে। সাবুদানা দিয়ে এটাও আপনারা মিক্সড করে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। ৭ মাস থেকে ১ বছরের বাচ্চা যে কোনো এক টাইমে আপনারা কিন্তু এটা দিতে পারেন। চলে যাচ্ছি নেক্সট রেসিপি। নেক্সট রেসিপির জন্য এটা ৯, ১০ অথবা ১২ মাসের বাচ্চাকে দিতে পারেন। একটা আলু আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আলুটা ম্যাশ করে নেব। এখন পরিমাণ মতো খাবার পানিতে আলুটা মিক্সড করে চুলোয় বসিয়ে দেব। পানিতে আলুটা খুব ভালোভাবে মিক্সড হয়ে আসলে কিছুক্ষণ এটা খুব ভালোভাবে নাড়তে হবে যাতে করে কোনো দলা পাকিয়ে না যায়। তারপর আমি এখানে ব্যবহার করব ডিমের কুসুমটা। আমি শুধু কুসুমটা ইউজ করেছি কারণ বাচ্চা যখন প্রথম ডিম খাবে আপনারা অবশ্যই কুসুমটা দেবেন। এখানে আমি দেবো খেজুর, তাই খেজুর পানিতে ভিজিয়ে রেখে বরাবরের মতোই হাত দিয়ে ম্যাশ করে নিয়ে আমি খেজুরটাকে অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দেব ডিমের কুসুমটা। খুব ভালোভাবে এটা হয়ে আসলে এখানে দিয়ে দেব একটু ঘি। বাচ্চারা কিন্তু এটা অনেক টেস্ট নিয়ে খাবে কারণ এটা অনেক টেস্টি হয় এবং গুড ফ্যাট, খেজুর, ডিম, কার্বোহাইড্রেট, আলু, এছাড়া আলুতে আরও অনেক ভিটামিনস আছে। আমি অনেক রেসিপিতে বলেছি, আপনারা চাইলে রেসিপিগুলো ফলো করতে পারেন। এই তো হয়ে গেল আমার ৯ নাম্বার রেসিপি। তো সকালবেলা যে কোনো একটা রেসিপি আপনারা বয়স ভেদে বাচ্চাদেরকে দিতে পারেন। অবশ্যই বলবো যে বাচ্চারা প্রথম ডিম খাচ্ছে তাদেরকে এভাবে কিন্তু ডিম দিতে পারেন। আর প্রত্যেকটা খাবার আগেই বলেছি ৩ দিন করে খাওয়াবেন। যদি দেখেন বাচ্চা হজম করতে পারছে না তবে সেটা স্টপ করে নেক্সট ৭ দিন পর বা ৫-৬ দিন পর আবার আপনারা পুনরায় সেটা শুরু করতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে খাইয়ে দেখেন, বাচ্চারা অবশ্যই খাবে। একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক বাটনে ক্লিক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।